সবার জুলাইয়ের গল্পগুলো ভিন্ন, স্মৃতি ভিন্ন। প্রাইভেট ইউনিভার্সিটির ক্যাম্পাসের সামনে লাঠি কোথায় পাবো, এটা তো খুব টাফ। আমরা ওই কাঠের ফ্যাক্টরি থেকে আমরা বলি আমাদেরকে চিকন করে লাঠি বানিয়ে দেন। গণ অভ্যুত্থানে নারীদের উপস্থিতি অনেক বেশি ছিল, পুরুষদেরকে এটা বলতে হচ্ছে না। যখন তারা প্রতিবাদের জন্য রাস্তায় দাঁড়ায়, শাহবাগে দাঁড়ায়, এটাকে না আসলে ভালোভাবে মানুষ এখন নেয় না। তো গণ অভ্যুত্থানের পরে এই আন্টিরা আঙ্কেলরাই বলছে মেয়েদের রাজনীতিতে যাওয়ার কি দরকার।
আমরা দেখলাম যে এই পুরো একটি অসহিংস আন্দোলনে এই পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় হাজার হাজার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা নেমে পড়লেন। তারা হয়তো রাজনীতিতে সচেতন, কিন্তু সহসা রাজপথে আসেন না, কিন্তু আপনারা আসলেন এবং জয় করলেন। এর পেছনের কারণ কি? কোথায় থেকে আসলো এই শক্তি?
ধন্যবাদ আপনাকে। দেখুন, হাফসা আপু একটু আগে একটা কথা বলছিল যে পনেরো তারিখে যখন তাদের উপর হামলা করা হয়, মেয়েদের উপর হামলা করা হয়, এরপরে ষোলো তারিখে তারা রাজপথে আসার সাহস পায়নি। হলগুলোর ভেতরে ছোট্ট পরিসরে তারা প্রতিবাদ জানিয়েছে মোমবাতি প্রজ্বলন করে কিংবা আরো নানা কর্মসূচির মধ্য দিয়ে। কিন্তু সবার জুলাইয়ের গল্পগুলো ভিন্ন, স্মৃতি ভিন্ন। আমাদের শুরুটা কিন্তু ষোলো তারিখে, যখন এই হাফসা আপুদের মতো ঢাকা বিশ্ববিদ্যালয় কিংবা অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা রাজপথে আসতে পারেনি, আমরা কিন্তু ঠিক তখনই এসেছি, আমরা হালটা ধরেছি। আমার গল্পটা যদি একটু ছোট্ট করে বলতে চাই, ষোলোই জুলাই, আজকেও ষোলোই জুলাই, চব্বিশের ষোলোই জুলাইতেই কিন্তু রাজপথে আমি প্রথম আসি, আন্দোলন আন্দোলন করি প্লেকার্ড হাতে নিয়ে। ষোলো তারিখে আমার মনে আছে, তখন আমার ক্লাস চলছিল। আমার ক্লাস নিচ্ছিলেন তুষারকান্তি দাস, বাংলা লেকচারার, উনি ক্লাস নিচ্ছিলেন। দশটা নাগাদ আমি স্যারকে বললাম যে স্যার আজকে আমাদেরকে ছুটি দিয়ে দেন। স্যার বলল কেন? বললাম ছুটি দিয়ে দেন, নয়তোবা আপনারও হয়তো বাসায় পৌঁছাতে সমস্যা হতে পারে। ফলে তখনই ক্লাস শেষ করেনি, সাড়ে দশটা নাগাদ ক্লাস শেষ করে দেয়, পনেরো মিনিট আগে, দশটা পঁয়তাল্লিশে শেষ হওয়ার কথা ছিল। তো সাড়ে দশটায় যখন ক্লাস শেষ হয় তখন আমি আমাদের ক্যাম্পাসের মাঠের পাশে যে খোলা জায়গা সেখানে যাই, সেখানে প্লেকার্ড লেখা শুরু করি, আমাদের যে স্লোগানগুলো সেগুলো লেখা শুরু করি। সেখানে সে সময় খুব কম মানুষ ছিল, ক্যাম্পাসের হাতে গোনা আট থেকে দশ জন ছিল। আমরা প্লেকার্ডে বিভিন্ন স্লোগান লিখছিলাম। এই যে আমরা এই আট দশ জন একত্রিত হলাম, এই গল্পটা পনেরো তারিখের। পনেরো তারিখে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে হামলা হচ্ছিল, মেয়েদেরকে মারা হচ্ছিল, শুধু ঢাকা বিশ্ববিদ্যালয় না, বদরুন্নেসা ছিল, ইডেন ছিল, ঠিক সে সময়ে প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্টরা এই যে নিজেদের মধ্যে একটা নেটওয়ার্কিং, এই পুরোটা কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে করে নেয়।
এবং আমরা যারা ষোলো তারিখে আমাদের ক্যাম্পাস থেকে প্রথম ক্যাম্পাসের গেটে দাঁড়াই স্লোগান হাতে নিয়ে, সেই আট থেকে দশ জনেরও কিন্তু পূর্বের কোনো পরিচয় ছিল না। দেখা যায় এক একজন এক এক সেমিস্টারের। তাহলে এরা আসলে একত্রিত হলো কিভাবে? এদের গল্পটা হচ্ছে ফেসবুকের বিভিন্ন ইউনিভার্সিটি কেন্দ্রিক যে গ্রুপগুলো আছে, গ্রুপগুলো থেকে লেখালেখি লেখালেখি, কারা লেখালেখি করছে তারাই নিজেদেরকে খুঁজে নিয়েছে। খুঁজে নিয়ে দেখা যায় তারা মেসেঞ্জার গ্রুপ কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপ করেছে। এটা আমার বিশ্ববিদ্যালয়ের গল্প। ঠিক একইভাবে অন্যান্য বেসরকারি বিশ্ববিদ্যালয়ের গল্পটাও একই। তারাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একটা বিশ্ববিদ্যালয়ের সাথে আরেকটা বিশ্ববিদ্যালয়ের যে কানেকশন সেটা করে নিয়েছে। ষোলো তারিখের কথা বলি, যখন আমরা আমাদের ক্যাম্পাসের গেটের সামনে দাঁড়াই, আমাদের হাতে তখন কিছু ছিল না। আমরা জানি না আসলে কিভাবে স্লোগান দিতে হয় রাজপথে। আমি ব্যক্তিগতভাবে জানতাম না, কারণ আমি আগে কখনো রাস্তায় নামিনি, আমার আন্দোলনের আগের কোনো ইতিহাস নেই। আমার মতো বেশিরভাগ বেসরকারি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরাও তাই। ষোলো তারিখে যেটা হয়েছে, দেখেছি যে অন্যান্য বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছেলেমেয়েরা তারা হাতে লাঠি নিয়ে মিছিল করছে। লাঠি পাবো কোথায়? private university র ক্যাম্পাসের সামনে লাঠি কোথায় পাবো? এটা তো খুব টাফ, আর আগে থেকে পূর্ব পরিকল্পনা নেই। মজার ব্যাপার হচ্ছে আমার যে ক্যাম্পাস ইউল্যাব, এটার অপোজিট পাশে পুরোটাই কাঠের ফ্যাক্টরি। আমরা যেটা করি, আমরা আট থেকে দশ জন সেই ফ্যাক্টরিতে যে আমরা ওই কাঠের ফ্যাক্টরি থেকে আমরা বলি আমাদেরকে চিকন করে লাঠি বানিয়ে দেন, আমরা সেগুলো নিয়ে তারপরে ক্যাম্পাসের সামনে দাঁড়াই, আমরা স্লোগান দিই। আমরা যখন দাঁড়াই তখন হাতে গোনা বিশ থেকে পঁচিশ জন শিক্ষার্থী ছিল আমাদের ক্যাম্পাসের, কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমাদের শিক্ষকরা এসে আমাদের সাথে যুক্ত হন। একই সাথে আমাদের পার্শ্ববর্তী ক্যাম্পাস বাংলাদেশ ইউনিভার্সিটি, সেই ক্যাম্পাসের শিক্ষার্থীরা একত্রিত হয়ে আমাদের ক্যাম্পাসের সাথে যোগ দেন।
নিশ্চয়ই বোঝাই যাচ্ছে যে এটি ক্রমেই আস্তে আস্তে গণমানুষের আন্দোলনে।
একেবারেই তাই।
আপনার আগে কোনো রাজনৈতিক পরিচয় বা এই ধরনের অভিজ্ঞতা ছিল না, কিন্তু এখনকার বাস্তবতা একটু ফিরতে চাই। এই যে এক বছর পর নারীর রাজনৈতিক অধিকার ও সচেতনতা তখনকার তুলনায় আপনি কিভাবে প্রজেকশন করেন? এখনকার দিনে এই রাজনৈতিক ভাবনা বা সচেতনতা কতটা পাল্টেছে এক বছর পর?
দেখেন, একটা দুঃখজনক ব্যাপার হচ্ছে গণ অভ্যুত্থানের পরে নারীদেরকে বিভিন্ন টকশোয়ে যে কিংবা বিভিন্ন সভা সেমিনারে যে বলতে হচ্ছে যে গণ অভ্যুত্থানে নারীদের উপস্থিতি অনেক বেশি ছিল, পুরুষদেরকে এটা বলতে হচ্ছে না। এটা একটা দুঃখজনক ব্যাপার নারীদের জন্য। তবে ভালো যে ব্যাপার আমি বলবো বা আশাবাদের যে জায়গাটা, সেটা হচ্ছে শুধুমাত্র নারীদেরকে আলাদা করছি না, গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের প্রতিটি মানুষ রাজনৈতিকভাবে সচেতন হচ্ছে, নিজের অধিকার আদায় সচেতন হচ্ছে, সামাজিকভাবে সচেতন হচ্ছে। চব্বিশের যেই সিনারিওটা, সেখানে আসলে চব্বিশের আগের কথা বলছি যে মানুষ আসলে রাজনৈতিকভাবে খুব একটা সচেতন ছিল না, নিজের অধিকার আদায় সোচ্চার ছিল না, রাজপথেও মানুষের উপস্থিতি একটু কমই ছিল। কিন্তু আপনি দেখবেন গণঅভ্যুত্থানের পরবর্তীতে মানুষ এখন যে কোনো অধিকারের জন্য, যে কোনো অন্যায়ের বিরুদ্ধে কিংবা যে কোনো ন্যায়ের পক্ষে কিন্তু রাজপথে নামছে। এইটাই হচ্ছে সিনারিও, তখনকার বাস্তবতা আর এখনকার বাস্তবতা। আর আরেকটি বিষয় যেটা চব্বিশের আন্দোলনে অনেকেই প্রশ্ন করে যে চব্বিশের আন্দোলনে আসলে নারীরা কতটুকু বাধাগ্রস্ত হয়েছে। আমি একদম নির্দ্বিধায় বলতে পারি চব্বিশের গণঅভ্যুত্থানের সময় নারীরা সামাজিকভাবে বাধাগ্রস্ত হয়নি। সমাজের কেউ নারীকে বলেনি তুমি আন্দোলনে যেও না, তুমি হাতে লাঠি তুলে নিও না, তুমি মিছিলে যেও না। বরং সমাজের মানুষ উৎসাহ দিয়েছে তুমি মিছিলে যাও, মিছিল ভারী হবে, আমাদের আদায়, আমাদের দাবি আমরা আদায় করে নিতে পারবো। যতটুকু বাধা বাধাগ্রস্ত হয়েছে নারীরা, সেটা কেবলই ফ্যাসিস্টদের পক্ষ থেকে, ফ্যাসিস্টের দোসরদের পক্ষ থেকে, যখন তাদের উপর হামলা করা হয়েছে কিংবা তাদের উপর অত্যাচার করা হয়েছে। পারিবারিক বাধা ছিল, তবে ওই গণ অভ্যুত্থানের সময়টাতে নারীদেরকে আসলে বাসায় আটকে রাখা যায়নি, আমাকেই আটকে রাখতে পারেনি। কাজে আমি জানি প্রতিটা নারীর গল্পই এরকম, পারিবারিক বাধাটাকে তারা আসলে ফেলেই গণ অভ্যুত্থানে অংশ নিয়েছে। কিন্তু এই সময় এসে আপনি দেখবেন একজন নারী টকশোতে যে কথা বললে বলা হয়, কিছুদিন আগে আমি একটা টকশো দেখছিলাম, একটি দলের একজন নারী বক্তা ছিলেন, তার সাথে যে গেস্ট ছিলেন ছিলেন সে ওই নারী বক্তাকে বলছেন এ তো বেয়াদব। মানে এরকম একটা জায়গায় নারী একজন বক্তাকে আপনি কিভাবে বেয়াদব বলেন? কই গণ অভ্যুত্থানে তো ওই নারীটাই গণ অভ্যুত্থানে একদম সম্মুখ সারিতে থেকে আন্দোলন করেছে, বারবার বলেছে পদত্যাগ পদত্যাগ পদত্যাগ, ওই ভিডিও সবাই দেখেছে, আমার ইউল্যাবের শিক্ষার্থীরা তার পাশে ছিল তখন। সেই নারীকে আপনি কিভাবে গণ অভ্যুত্থানের পরে এসে টকশোতে টকশোয়ে বসে আপনি তাকে বেয়াদব বলছেন? আমি সিনারিওটা বলছি। এখন নারীরা যখন রাজপথে নামছে, বিভিন্ন ধর্ষণের প্রতিবাদ করছে নারীরা, পারিবারিক সহিংসতার প্রতিবাদ করছে নারীরা, তাদের উপর হওয়া অত্যাচারের প্রতিবাদ করছে, বাল্য বিবাহের আইন কেন কঠোরভাবে প্রয়োগ করা হচ্ছে না সেগুলোর জন্য প্রতিবাদ করছে। কিন্তু আপনি দেখবেন যখন তারা প্রতিবাদের জন্য রাস্তায় দাঁড়ায়, শাহবাগে দাঁড়ায়, শহীদ মিনারে দাঁড়ায়, দেশে আনাচে কানাচে দাঁড়ায়, এটাকে না আসলে ভালোভাবে মানুষ এখন নেয় না। কেন নেয় না? কই গণ অভ্যুত্থানে তো আপনারা কিছু বলেন নাই, আপনারা তো এই যে লোকালয়ের যে মানুষজন দুঃখিত, আপনারা গণ অভ্যুত্থানে অনেক সহযোগিতা করেছেন। আমার মনে আছে ইউল্যাবের সামনে বিভিন্ন বাসাবাড়ি থেকে আন্টিরা আঙ্কেলরা এসে শরবত দিচ্ছিল, খাবার দিচ্ছিল। বাংলাদেশের প্রতিটা জায়গার সিনারিওই তাই। কিন্তু গণ অভ্যুত্থানের পরে এই আন্টিরা আঙ্কেলরাই বলছে মেয়েদের রাজনীতিতে যাওয়ার কি দরকার, গণ অভ্যুত্থান করেছে হয়েছে, ঘরে ফিরে যাক। কই ছেলেদের ব্যাপারে তো বলছেন না। এটাই হচ্ছে এখনকার সিনারিও।